আজকে আমাদের একটা গ্রামে চলে আসছি মধু সংগ্রহ করার জন্য। আমাদের সহপাঠী আরিফ, সে কিন্তু প্রিপারেশন নিয়ে ফেলাইছে মধু গাছে ওঠার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন যে একটা গাছ, এই গাছ পাশে একটা গাছ, এই গাছে হচ্ছে মৌমাছির বাসা। এবং আমরা একটা প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চলে চলে আসছি মধু সংগ্রহ করার জন্য, এবং অথেন্টিক একদম রিয়াল মধু। আমার পাশে হচ্ছে একটা দাদা, আমাদের এলাকার খুব সিনিয়রলি আমার দাদা, এবং খুব আমাকে ভালোবাসে, সেজন্য আজকে আমাকে নিয়ে আসছে। আমি ওনাকে অনেকদিন পর্যন্ত বলছি দাদা আমাকে কি নিয়ে যাবেন, কিভাবে মধু সংগ্রহ করেন সেটা দেখানোর জন্য। দাদা হচ্ছে লুফা বানায়, এটা হচ্ছে লুফা। আমি এখানে হয়তো থাকবো না, এখানে থাকাটা রিস্ক হয়ে যাবে আমার জন্য। এটা হচ্ছে লুফা, মানে এটার সাথে আগুন দিবে, এরপরে হচ্ছে উঠবে। আর এই যে দেখতে পাচ্ছেন যে এই যে উঠতেছে আরিফ, কিন্তু অলরেডি গাছে উঠিয়ে ফেলছে। এবং আমি যদি আপনাদের মধু মধু কিভাবে সংগ্রহ করে সেটা দেখে, যে পাশে হচ্ছে লোকজন দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। এবং এই যে অরিজিনাল মধুটা আমরা সংগ্রহ করে নিয়ে আসছিলাম, অলরেডি দেখেন গাছে কিন্তু উঠতেছে, এই যে আরিফ উঠে গেছে অলরেডি। তো আমরা এখানে থাকাটা একটু আমার জন্য রিস্ক হয়ে যাবে, সেজন্য আমি এখানে থাকবো না, একটু দূর থেকে আমার ভিডিও করতে হবে। অবশ্য আপনাদেরকে একদম অরিজিনাল খাঁটি মধু কিভাবে সংগ্রহ করে সেটা দেখাতে আজকে আমি একশো পার্সেন্ট দেখাতে পারবো। এই যে হচ্ছে আরিফ উঠতেছে, দেখতেছেন একদম উপরে উঠে যাচ্ছে। আমাদের আরিফ কিন্তু বাসার প্রায় কাছাকাছি চলে গেছে। এটা হচ্ছে আমার লাইফে একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, এমন না এর আগে আমি আরও অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, কিন্তু ভিডিও করে আপনাদের দেখানোর মতন এই সুযোগ হয়নি। তো আজকে ভাবলাম হচ্ছে আপনাদের সবাইকে ভিডিও করে দেখাবো। এবং আমরা দেখতে পাচ্ছেন যে আমরা মধু সংগ্রহ করার জন্য অলরেডি আমাদের
এই জায়গা থেকে আমরা অন্য একটা জায়গায় চলে আসি, সেটি হচ্ছে নদীর পাড়ে একটা জঙ্গলে। এটা একটা ভীষণ বড় একটা জঙ্গল, আর এই জঙ্গলে আমি এটাই প্রথম আমার অভিজ্ঞতা, কারণ এর আগে আমি কখনোই এরকম একটা জঙ্গলে এসে এরকম মধু সংগ্রহ করার দৃশ্য আগে কখনোই আমার ধারণ করা হয়নি। ব্যাপারটা ছিল সত্যি দারুণ একটা ব্যাপার, কারণ আপনারা হয়তো ভিডিও শেষ পর্যন্ত দেখলে আরও বেশি ইন্টারেস্টিং ব্যাপারগুলো দেখতে পারবেন। আসলে অরিজিনাল মধু সংগ্রহ করতে অনেক কষ্টের একটা ব্যাপার, যার কারণে মহুয়ালরা একটু মধুর দামটা বাড়িয়ে নেয়, এটা স্বাভাবিক একটা ব্যাপার। আজকের এই ভিডিওটি আমি কোনো মধু বিক্রি করার জন্য করা না, এই ভিডিওটি আমার অনেক দিন আগের করা এবং অনেক দিন আগে এই ভিডিওটি আমি সংগ্রহ করেছিলাম, কিন্তু সময়ের অপেক্ষা বা এডিট করার অপেক্ষায় কিন্তু ভিডিওটি আমি পোস্ট করতে পারিনি। হয়তো ভিডিওটা দেখে অনেকে বুঝতে পারছেন। এই ভিডিওটা মেক করতে আমাদের অনেক রিস্কের ব্যাপার ছিল, কারণ অনেক দূর থেকে ভিডিও এডিটিং করতেছিলাম এবং আমার মাথার উপরে প্রচুর পরিমাণ মৌমাছি এসে বসেছিল। আসলে এরকম ন্যাচারাল ভিডিও মেক করতে সত্যি দারুণ একটা অভিজ্ঞতা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা গামছা মুড়া দিয়েছিলাম, কারণ অনেক দূরে হচ্ছে মৌমাছিটার বাসা ছিল এবং সেখানে আমাদের সাথে যারা ছিল আরিফ, ও গিয়ে সেখানে মৌমাছি মধু সংগ্রহ করছিল আর আমি এখানে বসে বসে ভিডিও করছিলাম। আমাদের এই অঞ্চলে প্রচুর নদী এবং নদীর পাশে হচ্ছে দেখা যায় যে জঙ্গল বা চর থাকে, আর এই চরে এই বাসাগুলো বেশি বাঁধে এবং এই বাসাগুলো হচ্ছে বৈশাখ মাস থেকে বাঁধা শুরু করে এবং জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত প্রায় থাকে। যখন বৃষ্টির প্রভাব বেশি হয় তখন এই বাসা থেকে মৌমাছিগুলো চলে যায়, কারণ প্রচুর বৃষ্টি হলে তখন আর মৌমাছি বাসায় থাকতে পারে না বা মধু সংগ্রহ করতে পারে না।
মৌমাছি কিন্তু উঠতেছে, দেখতেছেন।
আমার গায়ের উপরে কিন্তু মৌমাছি আছে বর্তমানে,
এটি ভীষণ এক বড় জঙ্গলে ছিল, আর এই জঙ্গলের ভিতরে আমাদের ঢুকতে অনেক কষ্ট হয়েছিল।
প্রচুর ভয় আছে।
তারপর আমি ভিডিও করার জন্য আজকে ঢুকেছিলাম। একটা সময় এই দৃশ্যগুলো সত্যি হারিয়ে যাবে, আমরা খুঁজেই পাবো না। আর সেজন্য হচ্ছে আমি ধারণ করে রাখলাম, যাতে হচ্ছে এই স্মৃতি হিসেবে আমি রাখতে পারি, কারণ এটা অনেক রিস্কের একটা ব্যাপার ছিল। আজকে আমার এই ভিডিওর মেক করতে গিয়ে আমি নিজেও একটা কামড় খেয়েছিলাম, যেটা আমার জন্য অনেক কষ্টের হয়েছিল। পরে হচ্ছে কয়েকদিন পরে ঠিক হয়ে গেছিলো। এরকম দৃশ্য অনেকেরই গ্রামে থাকে এবং অনেকেই হচ্ছে এরকম দৃশ্য ধারণ করে থাকেন। মধু সংগ্রহ করতে গেলে আপনাকে প্রথমে সাহস থাকতে হবে, প্রচুর পরিমাণ সাহস না থাকলে আপনি কখনোই মধু সংগ্রহ করতে পারবেন না। আমাদের এই অঞ্চলে সাধারণত সৈলা গাছের মধুটাই বেশি পাওয়া যায় এবং খুব ভালো এই মধুটা, কিন্তু বর্তমানে এখন আর মধু নেই। আপনারা হয়তো আমাকে অনেকেই আমাদের এই বরিশাল অঞ্চলে আপনি কি না পাবেন, সব কিছুই পাবেন। এরকম সুন্দর সুন্দর জঙ্গল এবং ঘুরতে যাওয়ার জন্য আপনার জায়গা, মৌমাছির থেকে মধু সংগ্রহ করা, অসংখ্য অনেক কিছুই আপনাকে এই বরিশাল অঞ্চলকে মনোমুগ্ধকর করবে। যারা বরিশাল নিয়ে হচ্ছে এরকম কথা বলেন তাদেরকে অবশ্যই সাবধান হওয়া উচিত, কারণ আমাদের এই সৌন্দর্য মনোমুগ্ধকর জায়গা নিয়ে কখনো কথা বলবেন না। সবুজে সমারোহ এরকম একটা জায়গা আসলে মনোমুগ্ধকর হয়ে যায়। প্রায় আমি প্রকৃতির সাথে হারিয়ে যেতে চাই, আপনাদের এরকম একটা প্রকৃতির সাথে হারিয়ে যাওয়ার জন্যই ভিডিওটা করা। এরকম একটা দৃশ্য সত্যি আমাদেরকে অনেক অনুপ্রেরিত করে। এরকম অনেক জায়গায় আমরা যেতে চাই, কিন্তু আসলে সময় এবং পরিস্থিতির কারণে অনেকেই যেতে পারি না। আমিও সেরকম একটা পরিস্থিতিতে পড়ে গেছিলাম, তারপরও সময় বের করে নিজেকে প্রস্তুত করে আজকে আপনাদের সাথে এরকম একটা মধুর গল্প শেয়ার করতেছিলাম। অনেকক্ষণ হয়ে গেছে আরিফ এই বাসাটা নিয়ে পরিশ্রম করতেছিল। বাসাটা অনেক বড় একটা বাসা এবং প্রচুর রিস্কের একটা বাসা, কারণ এখান থেকে মধু সংগ্রহ করাটা জীবনের সাথে একটা যুদ্ধ করার মতন। আসলে যারা মধু সংগ্রহ করে তারা মূলত জীবনের সাথে যুদ্ধ করেই মধু সংগ্রহ করে, এক কথায় বলতে গেলে। কারণ এতটা রিস্ক নিয়ে মধু সংগ্রহ করতে হয় যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না। অবশেষে অনেক কষ্টের পরে মধু সংগ্রহ করে প্রায় আরিফ চলে আসতেছিল। এর ভিতরে আমিও দাঁড়িয়েছিলাম অনেক দূরে এবং দূর থেকে ভিডিওটা করছিলাম। না, আমার মাথার উপর এতটা পরিমাণ মৌমাছি দাঁড়িয়েছিল, মনে হচ্ছিল যে আমি সেই মৌমাছির বাসা এবং আমি তাদের সবথেকে বড় শত্রু মনে হচ্ছিল এমন। সত্যি দারুণ একটা সময় উপভোগ করেছিলাম। এবং এটি ছিল আমাদের পাশে একটা নদী আছে, সেই নদীর পাড়ে একটা বড় জঙ্গল আছে, সেই জঙ্গলের ভিতর একটা শৈলা গাছের মধু ছিল। এরকম অনেক ভিডিও করার ইচ্ছা ছিল, আসলে সময়ের কারণে এমন ভিডিও করা হয় না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।